কম যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ার হাট, সোমবার লেকতাল স্কুল ফিল্ডে আপনাদের দেখায় সুন্দরভাবে। আজকে নারোয়ার হাটে যেটা দেখেন যে বিক্রি হয়ে গেছে, দেখেন আপনাদের এক লাখ পাঁচ, দেন যে এক লাখ পাঁচ হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে। দেখেন যে নারোয়া, দেখেন এই যে দেখেন এই যে নারোয়ার হাটে গরু ও বেচা কেনার জন্য আপনাদের দেখায় সুন্দর না। দেখেন এই যে গরু দেন, এই যে এই যে শরীফ ভাই আছে। ভাই গরু কিনবার আছেন? যেখানে কিরকম গরুর দাম ভাই? কিনতে পারতেছেন না তাই তো? দেখেন এই নারোয়ার হাটে এই শুক্র ও সোমবার বারোটা থেকে নারোয়ার হাট শুরু। তাই আপনি দেখেন যে সুন্দরভাবে দেখাই এই গরু হাটা, দেখেন আপনাদের দেখে সুন্দর হবে। দেখেন এই যে গরু দেখেন সুন্দরভাবে দেখাই।
এ কয়টা করছে কও?
এ কত হলে বিক্রি করবেন এই গরু? এক লাখ ষাট, এক লাখ ষাট হলে গেলাম যে এই গরুটা বিক্রি হবে। দেখেন এই যে আপনাদের দেখাই, খুব সুন্দর কালার গরুর। বলছে ভাই কত দাম দিচ্ছেন গরুর আপনি? পঁচাশি হাজার দাম দিচ্ছেন। দেখেন পঁচাশি হাজার দাম দিচ্ছে কলম। তা দেখেন এই গরুটা কলম সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে আমাদের নারোয়ার হাট আজ সোমবার। তা লেকতাল স্কুল ফিল্ডের বাগান, কাঠ বাগানে হাট লাগছে গরু হাট, আপনাদের দেখাই। দেখেন যে গরু সুন্দরভাবে কলম আজ গরু হাটা আপনাদের দেখাই, খুব সুযোগ সুবিধা আছে এখানে। দেখেন এই যে গরু নারোয়ার হাটের গরু দেখেন আপনাদের দেখে সুন্দর হবে। দেখেন এই যে কাকা কত বলছে? দুই লাখ সত্তর, এক লাখ সত্তর না, এক লাখ সত্তর হাজার টাকা গেলাম যে এই গরুটা বলছে। দেখেন এই যে নারোয়ার হাটে। তারা কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও সবাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।